হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। Ratnasmriti GEMS & JEWELLERS-এর পক্ষ থেকে আজকে দেখাবো চুনি ন্যাচারাল রুবি। তোমার কোয়ালিটি দেখাবো। 550 টাকা থেকে ন্যাচারাল রুবি শুরু। এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে 550 টাকা করে। আফটার মার্কেটে মিনিমাম 1500-1600 টাকা বিক্রি আছে যে কোনো জায়গায়। কোয়ালিটি দেখলেও কিন্তু আপনি বুঝতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ যে চুনির কিন্তু সব রকম প্যাকেট কিন্তু নতুন এগুলো ঢুকেছে, সব নিউ কালেকশন কিন্তু নিউ লট রয়েছে এগুলো এখানে হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
250 টাকা।
তোমাকে 550 টাকা রুবি দেখাচ্ছি, রুবি দেখলে কিন্তু তুমি বুঝতে পারবে কোয়ালিটি।
6150 হয়েছে।
বেড়ে যাচ্ছে না আবার।
Ratnasmriti GEMS & JEWELLERS-এর quality দেখলে কিন্তু এক নম্বর দেখো, এক নম্বর এক নম্বর কোয়ালিটি বোঝা যাচ্ছে।
হুম,
550 টাকা করে মাত্র এক রতি, সুপার প্রিমিয়াম কোয়ালিটি 550 টাকা করে।
প্রিমিয়াম কোয়ালিটি একদম।
আর এক পিসও কিন্তু হোলসেল রিজনেবল রেটে নিতে পারবে। আজকে আমরা বিশ্লেষণ করব যে রুবি কেন পড়ে, একদম রুবি কেন পড়ে আমরা কিন্তু সেটা বিশ্লেষণ করব।
কার্ড দিলে হবে? কার্ড, ATM card.
রুবি পড়ে হচ্ছে গিয়ে রবির জন্য, নাম, যশ, অর্থ,
নেই
এত ঝামেলা হচ্ছে মানে দেখতে
প্রতিপত্তি, মান সম্মান বৃদ্ধি, ঠিক আছে, এইসব কাজ কিন্তু রুবিতে কিন্তু বিশাল করে।
আমার
এবং চোখের সমস্যা, মাইগ্রেনের প্রবলেম, এই জিনিসগুলোও কিন্তু খুব ভালো কাজ কিন্তু রুবিতে করে।
এটা করে নিয়েছে, এটা করে
তো তুমি দেখতে পাচ্ছ, এরপর তোমাকে রুবি দেখাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে 1050। দেখো
বলছে নতুন অ্যাকাউন্টে 5000-এর বেশি পেমেন্ট করা যাবে না।
1000, দেখতে পাচ্ছ কোয়ালিটি
হুম, একটা সিঙ্গেল পিস
ইউকো ব্যাংক
ন্যাচারাল।
দেখো দাদা,
তোমার কোয়ালিটি দেখাচ্ছি, দেখলে তুমি কিন্তু একদম বুঝতে পারো।
সব অ্যাকাউন্টে তো
সুন্দর সুন্দর কোয়ালিটি, টপ মোস্ট কোয়ালিটি দেখো,
সব পুরোনো।
ইউকো ব্যাংকটা কি একদম নতুন?
দেখো
না না, এ আমার আরামবাগই চলে।
বোঝা যাচ্ছে
পুরো চমকাচ্ছে পুরো।
হ্যাঁ,
একদম একদম পুরো প্রিন্টও করা আছে।
5000-এর বেশি পেমেন্ট করা পে করা যাবে।
দেখো 1050 টাকার রুবি মাত্র। এরপর তুমি দেখতে পাচ্ছ যেটা, সেটা হচ্ছে কি একদম 2250 টাকা।
হ্যাঁ দেখো
এই যে সবাই অনেক কাস্টমার বলতে পারে যে দাদা একটু একটু করে দামটা বাড়ছে, এতে কোয়ালিটিতে কি কোনো ডিফারেন্স?
না, খেতে গেছে বাইরে।
অবশ্যই কোয়ালিটিতে
দেখে দাও।
না না না, বাইরে খেতে গেছে।
প্রচুর ডিফারেন্স হয়। সামান্য অঙ্ক বাড়াতেও কিন্তু আপনার কিন্তু কোয়ালিটিতে কিন্তু প্রচুর ডিফারেন্স কিন্তু হবে। এরপর তো আপনাকে দেখাবো যেটা, সেটা হচ্ছে 2250 ন্যাচারাল রুবি 2250 টাকার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটি পাচ্ছে।
ঠিক আছে, করে বলবো। ঠিক আছে, করে দেবো।
দেখো ন্যাচারাল রুবি মাত্র 2250 টাকা, কোয়ালিটি দেখো সুন্দর সুন্দর কোয়ালিটি, এক নম্বর এক নম্বর, দেখলে কিন্তু বুঝতে পারবে না।
মানে এগুলো অন্য জায়গায় 5000-এর নিচে পাওয়াই যাবে না।
আমাদের বছর
এই দেখো কোয়ালিটি তুমি দেখলে হয়তো তুমি বুঝতে পারছো কিনা আমি জানি না, তোমাকে একটু ফ্ল্যাশ দিয়ে দেখাচ্ছি।
পাতিপুকুর।
দেখো,
হ্যাঁ,
দমদম লিখে।
দেখতে পাচ্ছ কোয়ালিটি,
দমদমের পরে
আগুন কোয়ালিটি পুরো।
ন্যাচারাল রুবি। এটা ন্যাচারাল রুবির জন্য কিন্তু এটা কিন্তু
মাঝেরটায়।
এটা 2250।
দামটা 2250 মাত্র। চুবি একটা কথা মাথায় রাখো, চুনি যারা পড়তে পারে না তারা সেই ক্ষেত্রে কিন্তু পরে হচ্ছে গিয়ে তোমার যেটা সেটা স্টার রুবি। স্টার রুবি যারা পড়তে পারবে না তারা পড়বে হচ্ছে গিয়ে যেটা সেটা হচ্ছে ব্রেসলেট, ক্রিস্টাল ব্রেসলেট পড়বে, রুবির ব্রেসলেট, রুবির ব্রেসলেট পড়বে। যে সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু রুবির ব্রেসলেটও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। যদি মনে করে তার মালা পড়বে রেড কার্লিনিয়ান, সেটাও কিন্তু পড়তে পারে। এ তোমাকে রুবির ব্রেসলেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যারা রুবি পড়তে পারছে না, যে মনে হচ্ছে 550 টাকার রতিটাও মনে হচ্ছে বেশি, সেক্ষেত্রে কিন্তু এই একটা ব্রেসলেট পরলে কিন্তু মারাত্মক, সিঙ্গেল ব্রেসলেট পরতে মারাত্মক উপকার।
আচ্ছা, তাহলে সিঙ্গেল একটা ব্রেসলেটও পরতে পারে।
আর রুবি স্ট্রং থাকলে কিন্তু একটা জিনিস তুমি মাথায় রাখো, সেক্ষেত্রে নাম যশের সাথে কিন্তু প্রতিপত্তি, অর্থ, এই জিনিসটাও কিন্তু সাপোর্ট মারাত্মকভাবে করে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, রুবির একটা ভালো সুন্দর একটা পাথর বা ব্রেসলেট পরবেন, খুব ভালো কাজ হবে। রুবির প্রবলেম থাকলে কিন্তু অনেক সমস্যা হয়, সেটাও কিন্তু আপনাকে বলেছে। এরপর তোমাকে দেখাচ্ছি এটা, সেটা 4050 টাকা। কোয়ালিটি দেখো, ন্যাচারাল রুবি 4050 টাকা। কোয়ালিটি দেখে তুমি বুঝতে পারবে, বোঝা যাচ্ছে?
মারাত্মক কোয়ালিটি পুরো।
সুন্দর সুন্দর কোয়ালিটি। তুমি এটা তোমার দর্শকের কোয়ালিটিটা দেখাও, কত সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু রয়েছে এখানে হোলসেল রিজনেবল রেটের মধ্যে। একদম এক নম্বর এক নম্বর কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের শোরুমে। মাত্র কততে পাচ্ছে? 4050 টাকা।
4050।
বুঝতে পেরেছো? এই দেখো কোয়ালিটি দেখো, ক্লিয়ারিটি দেখো, ক্লিয়ারিটি একদম কিন্তু ফুটে ফুটে উঠছে। এই Ratnasmriti GEMS and জুয়েলার্সের আপনারা যদি ভিডিও দেখছেন, যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
পুরো মাখন,
যদি ইউটিউবে দেখে থাকেন আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। এইটা একটা কথা মাথায় রাখবেন, আপনারা যদি ফলো বা সাবস্ক্রাইব করেন সেই ক্ষেত্রে আপনার বেস্ট একটা অপশন যে আমরা কিন্তু আপনাদেরকে একটা হালকা কিছু করে দেবো, অবশ্যই মাথায় রাখতে হবে। এরপর একটা দেখতে পাচ্ছ 5550, কোয়ালিটি দেখো।
মানে সব থেকে সুপার প্রিমিয়াম এটা।
এটা আমি তোমার গ্যারান্টি দিয়ে বলতে পারি যে 7000 8000 টাকার নিচে এই কোয়ালিটি কিন্তু পাবে না।
আর কেউ হোলসেল রেটে মানে কেউ বিজনেস করলেও এটা নিয়ে যেতে পারে এখান থেকে।
নিয়ে বিজনেস করতে পারবে। আমাদের তো দেখো হোলসেল যেহেতু আমাদের জ্যোতিষ বা দোকানদার নিয়েই কাজ, ঠিক আছে।
হুম হুম।
এই যে রুবি দেখতে পাচ্ছ, এই রুবিটাই মার্কেটে মিনিমাম ধরে রাখো এক একজন বিক্রি করছে 8000 10,000 করে। তোমাকে নর্মালি আমি তোমাকে বলছি ব্যাংকক নীলা পোখরাজ আমরা তো বেচি না, যেহেতু কালার ট্রিটমেন্ট হয়। এক একজন ওই ব্যাংকক নীলা পোখরাজগুলোকে রিপোর্ট কার্ড করে, testing card, private report card করে বিক্রি করছে তোমার 2000 3000 4000 5000 করে। মানে মাথায় বাড়ি মারার কোনো অবকাশ রাখছে না এরা। আমাদের কাছে দিয়ে একটা কি, আমাদের কাছে কিন্তু জিএসটি বিল থেকে জিএসআই রিপোর্ট, আইজিআই রিপোর্ট যেটা চাইবেন সেটা পাবেন। এই কথাটা মাথায় রাখবেন। আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti GEMS and JEWELLERS। আর একটা হচ্ছে শ্রীরামপুর, যেখানে এখন ভিডিওটা হচ্ছে Serampore 180 NS avenue road, Serampore Manasi Bazar building ground floor. তো আপনাদের কিন্তু সপ্তাহে 7 দিনে 7 দিনই কিন্তু খোলা, কোনো বন্ধ নেই। আসতে হবে Ratnasmriti GEMS and JEWELLERS. যদি মনে করেন যে এরকম রিপোর্ট কার্ড করা রুবিও আপনারা পারচেসিং করতে চাইছেন, এরকম রিপোর্ট করা রুবিও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি। আর যদি মনে হয় যে আপনারা নিজেরা রিপোর্ট কার্ড করাবেন, সেই ফেসিলিটিও পেয়ে যাবেন। আমরা বলে দেবো যে আপনারা কোথা দিয়ে রিপোর্ট কার্ড করাবেন বা লোকেশন চাইলে সেটাও শেয়ার করে দেবো অবশ্যই। নমস্কার।
এটা শেষ হয়ে তখন।